দলীয় সিদ্ধান্ত মেনে উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি গাজী গোলাম মর্তুজা পাপ্পা। তিনি Narayanganj এক আসনের সংসদ সদস্য এবং সাবেক বস্ত্র পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী বীর প্রতীকের ছেলে। মঙ্গলবার দুপুরে জেলা রিটার্নিং কর্মকর্তার পক্ষে তার মনোনয়ন প্রত্যাহারপত্র জমা নেন সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সুরাইয়া ইয়াসমিন। এ সময় গাজী গোলাম মর্তুজা পাপ্পা বলেন, দলীয় সিদ্ধান্তকে সম্মান করে নির্বাচন থেকে তিনি সরে দাঁড়িয়েছেন। অতীতের মতো ভবিষ্যতেও দলের আদেশ মেনে চলার কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আদেশ অনুযায়ী নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কথা জানান গাজী গোলাম মর্তুজা। এ সময় রূপগঞ্জ উপজেলার উন্নয়নে অতীতের মতো আগামীতেও কাজ করে যাওয়ার অঙ্গীকার করেন তিনি।
রূপগঞ্জ মাননীয় প্রধানমন্ত্রীর ঘাঁটি, এখানে আমরা ওনার ইচ্ছা এবং দলের যে ইচ্ছা আছে সেই ইচ্ছাটাই আমরা প্রতিপালন করার সর্বোচ্চ চেষ্টা করি এবং মানে শত বাধার মধ্যেও আমি ডিসিশন নিয়েছি এবং যে আমরা দলের সিদ্ধান্তকে আমরা সম্মান করি এবং দলের সিদ্ধান্ত আমাদের কাছে আদেশ। একটা ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে আমাদের বাংলাদেশ বড়। তো এই প্রত্যাহারের কারণটাই হচ্ছে যে আমাদের দল এবং আমাদের দেশের সম্মানে আজকে আমাদের একটা মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে এই সম্মানটা জানানো আমার দায়িত্ব ছিল, সেই কারণে আমি সম্মানের সাথে প্রত্যাহার করেছি। জনগণ আছে, ওনাদেরকে আমি অনুরোধ করবো যে তাদের সাংবিধানিক অধিকার ভোট, যেন তারা ভোট কেন্দ্রে যেয়ে অবশ্যই তাদের ভোটাধিকার প্রয়োগ করেন।